বাড়ির দেওয়াল থেকে তেল বেরোচ্ছে, এরকম কখনো শুনেছেন নাকি বা দেখেছেন নাকি? হ্যাঁ, এরকম ঘটনা ঘটে গেল রাজপুর সোনারপুর পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের রত্না সরকারের বাড়ির দেওয়াল থেকে তেল বেরোতে দেখা যাচ্ছে। পরিবারের সমস্ত সদস্যরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন বলে জানালেন। গড়িয়ার ফরতাবাদের এলাকায় পঞ্চাশ বছরের বাসিন্দা রত্না সরকার। কিছুদিন তারা বাড়িতে ছিলেন না, ফিরেই দেখছেন দেওয়াল থেকে তেল বেরোচ্ছে। জিওলজিক্যাল সার্ভের লোকেরা এসে ওই তেল নিয়ে তারা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। তারপর তারা রিপোর্ট দেবেন এটা কোথাকার তেল। প্রাথমিকভাবে তারা জানাচ্ছেন এটি ভেজিটেবল অয়েল, মাটির নিচে থেকে এই তেল আসছে না। কি জানাচ্ছেন তারা একবার শুনে নেওয়া যাক।
হ্যাঁ, দেখুন, পাতার পেছনের প্রান্ত কিন্তু নেই, অনলি সামনের প্রান্ত।
এটা আর একটা গাছে ভর্তি হয়ে গেছে, এটা পেছনে আর একটা গাছে ভর্তি হয়ে গেছে পেছনে।
ঠিক আছে, ওইটা দিয়ে দাও।
আরেকটা গাছ, আপনি এটা ধরুন, আমি
সেটা আমরা আমি
হুম।
হ্যাঁ, বলছি মেটালটা তখন
খুব যে একবারে ধরছে তা কিন্তু নয়।
আর খোলার পর, খোলার সময়, খোলার আগে যখন জ্বালানো হয়েছিল।
আচ্ছা, যেরকম আমরা প্রদীপে জ্বালাই আর কি।
পেপারে দিলে কি হচ্ছে জানেন, ওই মোটা তেলটা পাতলা হয়ে ড্রপ ড্রপ করে ঝরছে, গলে পড়ছে। সেটা করছিল না সেটা।
সেটা তো হবে।
এটা আরেকটু বেশি থাকলেই করবে।
রেখে দাও, নিজে রেখে দাও ওখানে, ওর তেলটা তলায় চলে আসবে।
দেখুন, ওনারা চেষ্টা করছে, ওনারা রিসার্চ করার চেষ্টা করছে, স্যাম্পেল নিয়ে গেছে, এখনও কিন্তু ফাইনাল কোনো রিপোর্ট আসেনি। প্রায় টেন ডেজ পরে ওনারা আবার এলেন, জিএসআইয়ের লোক এলেন, ওনারা দেখলেন, স্যাম্পেল নিয়ে গেলেন, কি এখনও কেউ কিন্তু বলতে পারছেন না। মানে রিয়েলি একদম প্রচণ্ডভাবে বাড়ছে।
এটা কি বাড়ছে আগে যতটা ছিল? মানে কি কি ধরনের চেঞ্জ হয়েছে?
চেঞ্জ হয়েছে যেটা হচ্ছে, তেলটা নিচেও যেমন বাড়ছে, আমার সানসেটে বাড়ছে, এবং এই অ্যাডভেস্টাসের ওপরে মানে হাফ ছিল সেটা প্রায় ফুল কভার হয়ে গেছে তেলে, গাছপালাতে ছড়িয়ে মানে ওপর দিকে উঠে গেছে, এদিকের গাছগুলোতে ছিল না, এদিকের গাছগুলোতে বেড়ে গেছে, প্রচণ্ডভাবে তেল বাড়ছে।
গাছপালা তো ছড়িয়ে গেছে। মানে যত সময় যাচ্ছে তত বেশি পরিমাণ।
বরঞ্চ আগে যে রেটে বাড়ছিল এখন সেই রেট আরও বেড়ে গেছে, অনেক বেশি তেল হচ্ছে। মানে এটা নিয়ে আমার যে প্রবলেম, যে এত তেল বাড়লে মানে আমরা কি করে কন্ট্রোল করবো? বাড়িটা তো পুরো তেল তেল হয়ে যাচ্ছে না, গাড়ি রাখলে গাড়ি তেল হয়ে যাচ্ছে, গাছপালা তেল হচ্ছে।
এখন আপনাদের মানে মূল ভয়টা কিসের আছে?
ভয়টা হচ্ছে তেলটা বাড়ির কতটা ক্ষতি করছে। ওনারা বলেছেন এটা ফ্লেমেবল নয়, মানে খুব ভয়ের কিছু নেই যে আগুন লেগে যেতে পারে, কিন্তু বাড়িটার ক্ষতি করছে, বাড়িটা এভাবে তেল হয়ে যাচ্ছে, পিলারে ক্ষতি হচ্ছে কিনা, ভিতে ক্ষতি করছে কিনা, আমার ওয়ালে ক্ষতি করছে কিনা, সেটা নিয়ে আমি টেনশনে আছি।
ওরা কি পরামর্শ দিয়ে গেল?
কিন্তু ওরা তো
ওনারা বলছেন এখন টেস্ট হবে, টেস্ট হয়ে খুঁড়েও দেখতে হতে পারে, এবং কি ক্যামেরা লাগাতে বলছেন, কি হচ্ছে ক্যামেরায় আপনারা একটু দেখুন।
আচ্ছা, ওনারা যেটা দেখা দেখলাম যে আগুন জ্বালালো, সেই মতো আগুন জ্বললো না, কিন্তু আপনি বলছেন যে তেলটা দিনের পর দিন বাড়ছে, রেটিংটা বাড়ছে, সেই জায়গায় যদি এরপরে আরও বাড়ে, সেই জায়গায় তো ডাইরেক্ট আগুন লেগে যেতে পারে, সেই প্রাণ সংশয়ের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ বাড়ে না, ওনারা বলছেন আগুন লাগবে না, কিন্তু বাড়ির ক্ষতি হতে পারে, এটা হতে পারে। কিন্তু ওনারা বলছেন তো কিছুদিনের মধ্যে আসবেন, চেষ্টা করবেন। আমিও ফোন করছি, ওনারাও যোগাযোগ রাখছেন, মিউনিসিপ্যালিটি আমাকে প্রচুর হেল্প করছেন, ওনারাই জিএসআইকে নিয়ে এসছেন, ওনারাই ওএনজিসি যাদবপুরের ওনাদেরকে আনছেন। এখন ওনাদের ভরসায় আমি আছি যতক্ষণ না ওটা প্রবলেম সলভ হচ্ছে। টেনশানে আছি অবশ্যই।
হ্যাঁ, বলুন, বাংলাতে বলুন।
দেখুন, আমরা এখানে এসেছিলাম এনাদের এই রিপোর্টের ভিত্তিতে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে।
এই ডাউন করো।
হ্যাঁ, অফিসিয়াল ইনফরমেশন আপনাকে আমাদের ডিপার্টমেন্টের যে পাবলিক রিলেশনশিপ অফিসার যিনি আছেন তিনিই দেবেন।
লাগবে এটা।
আর এখানে আমরা যেটা দেখলাম সেখানে আমরা এই স্যাম্পেলটা কালেক্ট করলাম, আমরা নিয়ে যাচ্ছি, আমরা এটা অ্যানালিসিস করে দেখব কি আছে। আর
প্রাইমারি ভাবে কি মনে হচ্ছে আপনার কাছে?
প্রাইমারিভাবে ইনিশিয়ালি দেখে এটা তো প্রাইমারি তো এটাকে সামথিং লাইক ভেজিটেবল অয়েলই মনে হচ্ছে। হ্যাঁ, যতদূর মনে হচ্ছে পোড়া ভেজিটেবল অয়েলই এটাই মনে হচ্ছে। তারপরে মানে ফার্দার এটা আমরা অ্যানালিসিস করার পরেই বলতে পারবো এটা কি। আর আশা করছি হয়তো এটা সোর্স গ্রাউন্ড থেকে নয়, এটা আমাদের প্রাথমিকভাবে মনে হচ্ছে। বাকি পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা যখন প্রকাশ করব তখন সেখানে ডিটেলসে সমস্ত কিছু থাকবে এবং ডিটেলসে বলা হবে। ঠিক আছে, thank you.
আপনার নাম?
আপনার পুরো নামটা বলবেন।
আমার নাম সৌরভ খাঁ, আমি নির্দেশক বা ডাইরেক্টর জিএসআইতে রয়েছে, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। ঠিক আছে, আমিও বেসিক্যালি এই অঞ্চলেরই বাসিন্দা, মানে এই।